দেখতে পাচ্ছেন হাতি ভোর চারটা নাগাদ প্রাচীর ভেঙে করে ঢুকেছে।
ওই জন্য এটা এতটা দিয়ে বেড়াই না,
এই যে বাড়িটা আছে সাউলমারা গ্রাম, রাস্তার সাইডে এটা দিয়ে করে প্রাচীর ভেঙে হাতি প্রবেশ করেছিল। আসুন আপনাকে দেখাই।
ওই জন্য এটা দিয়ে বেড়াই না, এটা দিয়ে পার হয়ে ধান ভালো ক্ষতি হয়েছে।
এই যে প্রাচীর ভেঙে করে এই পাশ থেকে হাতি এই পাশ থেকে এই পাশে ঢুকেছে হাতি, ঢুকে করে এই পাশে এই যে দরজা ভেঙে এই যে ধান খেয়েছে,
এত দূর চলে গেছিল, তার মধ্যে ঘুরি করে আবার এদিকে।
ভেতরে এই যে ধান বস্তা ছিল এখানে, এই যে
হ্যাঁ, ওটাকে বহিয়ে নিয়ে গেছিল।
ধান বস্তার থেকে এখান থেকে ধান বের করে খেয়েছে ধান। হাতি বেরোতে জায়গা পায়নি, সেই জন্য প্রাচীর ভেঙে করে আবার অন্য সাইডে বিপরীত সাইডে বেরিয়েছে।
ক্ষতি
সাবলমারা গ্রাম, চিচড়া বিট, জামবনি রেঞ্জ।
বুঝলে, এই যে এখানে ইয়ে আছে না, এই যে জানলাটা আছে,
নাকে তেজালো।
হুম,
জানলা থেকে গন্ধটা পেয়ে
এই কটার দিকে হাতি আসেছিল? হাতিটা
হাতি এসছে চারটার দিকে।
চারটার দিকে। চারটার দিকে আসি করে মানে সোজা এইটা দিয়েই সমাইছে নাকি? এইটা দিয়ে করে।
হ্যাঁ, এটা দিয়ে সুঁট দিয়ে দেখেছে, এটা সেই জানলা দিয়ে কুড়া রাখা ছিল, কুড়ার গন্ধ পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে প্রাচীর ভেঙে ভেতরে ঢুকেছে।
ও মানে হ্যাঁ হ্যাঁ,
তারপরে সেই হ্যাঁ তারপরে সেই ধান ঘরটাকে ধান ঘরটা ভেঙে ওখান থেকে ধান খেয়েছে।
আর বেরিয়েছে। আর ওটা দিয়ে ইয়ে করে আর এই সোজা বেরিয়েছে নাকি? এই সোজা পেছন দিকের গেটটা দিয়ে করে দেওয়াল প্রাচীর ভেঙে করে এটা দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, তারপরে এই পেছনে গেট দিয়ে বেরিয়ে
এইটা দেখুন,
ভালো ক্ষতি গেলি তো মানে ক্ষতি হয়েছে।
ক্ষতি বলতে গেলে ইয়ে ধান টান খেয়েছে।
ধান খেয়েছে, তিন তিন চার বস্তা ধান খেয়েছে
ধান খেয়েছে পুরা পাঁচি ভেঙে দিয়েছে। হ্যাঁ, চার
হ্যাঁ,
চারটা থেকে পাঁচটা পর্যন্ত।
বস্তা ধান হয়ে গেছে, ভিতরের দরজা ভেঙে দিয়েছে পুরা,
হুম।
দেওয়াল ফেওয়াল সব।
হুম
দেয়াল পুরা ভেঙে দিয়েছে।
হুম
প্রায় ওইটা ধরলো দশ ফুট, ওটা দশ ফুট, বিশ ফুট মতন পুরা দরজা একবারে ভেঙে লেভেল করে দিয়েছে।
হুম
এই দরজা দিকের বাইরে না পেছনে।
হুম হুম।